সেন্ট মার্টিন দ্বীপ যেভাবে বাংলাদেশের অংশ হল। বাংলাদেশের পর্যটকদের কাছে সবচেয়ে আকর্ষণীয় জায়গার মাঝে সেন্ট মার্টিন দ্বীপ অন্যতম। কক্সবাজারের টেকনাফ থেকে 9 কিলোমিটার দক্ষিণে নাফ নদীর মোহনায় এই দ্বীপটি অবস্থিত। 2018 সালে মিয়ানমার সরকার তাদের একটি জনসংখ্যা বিষয়ক মানচিত্রে সেন্ট মার্টিন দ্বীপকে সেদেশের অংশ দেখিয়েছিল বলে বাংলাদেশ সরকার অভিযোগ তুলেছিল। তখন ঢাকায় নিযুক্ত মিয়ানমারের রাজদূতকে তলব করেছিল বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। সেন্ট মার্টিন দ্বীপটি নারকেল ঝিঞ্জিরা হিসেবে পরিচিত। প্রচুর নারকেল পাওয়া যায় বলে এই নামটি অনেক আগে থেকেই পরিচিত হয়েছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদবিদ্যা বিভাগের অধ্যাপক শেখ বখতিয়ার উদ্দিন এবং অধ্যাপক মোস্তফা কামাল পাশা সেন্ট মার্টিন দ্বীপ নিয়ে গবেষণা করেছেন। মিস্টার পাশা বর্তমানে অবসরপ্রাপ্ত। অধ্যাপক বখতিয়ার উদ্দিন বলেন, প্রায় 5000 বছর আগে টেকনাফের মূলভূমির অংশ ছিল জায়গাটি, কিন্তু ধীরে ধীরে এটি সমুদ্রের নিচে চলে যায়। এরপর প্রায় 450 বছর আগে বর্তমান সেন্ট মার্টিন দ্বীপের দক্ষিণ পাড়া জেগে ওঠে। এর 100 বছর উত্তর পাড়া এবং পরবর্তী 100 বছরের মধ্যে বাকি অংশ জেগে ওঠে। গবেষক মোস্তফা কামাল পাশা জানালেন, 250 বছর আগে আরব বণিকদের নজরে আসে এই দ্বীপটি। দক্ষিণ পূর্ব এশিয়ার সাথে বাণিজ্যের সময় আরব বণিকরা